আমরা ওই আগামী ছাব্বিশ তারিখের চ্যালেঞ্জ এই বছর থেকে আমরা নিয়ে নিলাম। আমরা রেকর্ড করে দেখিয়ে দেব যে এই বাংলাতে আগামী দিনে আইএসএফ আসবে। বড় কথা নয় যে তারা বিধানসভা ভাঙচুর করে, বড় কথা হচ্ছে যারা আইএসএফকে সাম্প্রদায়িক নাম আসছে, দেখবেন জাহাঙ্গীর খানের নাম আসছে। তাহলে
এখানে বিধায়ক নওশাদ সিদ্দিকীকে এখানে আসতে কোর্টের তরফ থেকে বাধা দিয়ে হয়েছে, তিনি আসতে পারেননি, কি বলবেন?
দেখুন, আমরা আইএসএফ একটা দায়িত্বপূর্ণ রাজনৈতিক দল এবং দেশের আইন সংবিধান আমরা মেনে চলতেই পছন্দ করি। আমাদের বিরুদ্ধে এই অপপ্রচার হয় যে আমরা নাকি হচ্ছে আইন হাতে নিই এবং আইন শৃঙ্খলা ভঙ্গ করি। ইনফ্যাক্ট এই একুশ তারিখে আমাদের এই সমাবেশ, আজকে সমাবেশ নিয়ে যে মামলা হয়েছে তাতে রাজ্য সরকারের তরফ থেকে একথাই বলা হয়েছিল যে আমরা আইন ভঙ্গকারী একটা দল, তাই নাকি হচ্ছে আমাদেরকে অনুমতি দেওয়া উচিত নয়। তো আজকে প্রমাণ হয়ে গেল যে কারা আইন মেনে কাজ করে আর কারা আইন ভাঙে। আমরা দেখেছি অতীতে যখন আজকে রাজ্যের শাসক দল তারা যখন বিরোধী ছিল, সেই সময় মিছিলের নামে, মিটিংয়ের নামে, বন্ধের নামে তারা কী ধরনের হচ্ছে বিশৃঙ্খলা করেছে, কী ধরনের সরকারি সম্পত্তি তারা নষ্ট করেছে। আজকে আমরা দেখিয়ে দিলাম, আইএসএফ নজির করলো যে ভারতবর্ষের ইতিহাসে আমরা প্রথম রাজনৈতিক দল যারা আমাদের দলের সর্বোচ্চ নেতৃত্বকে আজকে হাইকোর্ট বলেছেন যে এখানে আসা যাবে না, আমরা তা অক্ষরে অক্ষরে পালন করে হাইকোর্টের নির্দেশ মেনে আমরা সমাবেশ সফল করে দেখালাম। তাহলে আশা করা যায় এরপর থেকে অন্ততপক্ষে এই রাজ্যের শাসক দল আইএসএফ সম্বন্ধে বাজে অপপ্রচারগুলো করার আগে দুবার ভাববে।
আইএসএফকে সাম্প্রদায়িক দল বলেছেন বর্তমান সরকার, যারা বিধানসভা ভাঙচুর করে তারা তাদের মুখে এই কথাগুলো চলে।
এটা বড় কথা নয় যে তারা বিধানসভা ভাঙচুর করে, বড় কথা হচ্ছে যারা আইএসএফকে সাম্প্রদায়িক বলছেন তারা নিজেরা কি কাজ করছেন এটা বিচার করে দেখার সময় হয়েছে। আজকে তৃণমূলের দুর্নীতিতে যে সমস্ত তাদের নেতারা জড়িত আছেন তাদের মধ্যে ম্যাক্সিমাম হিন্দু নেতা, তারা জেলের ভেতরে রয়েছেন, কেউ কেউ ছাড়া পাচ্ছেন। কিন্তু আপনি খবরের কাগজ খুলুন, মিডিয়াতে আপনি চোখ রাখুন, দেখবেন যে যত রাজ্যে যত গুন্ডামি, মারধর, দুর্নীতির অভিযোগ উঠছে, তৃণমূল এগিয়ে দিচ্ছে কাদেরকে? তাদের দলের মুসলমান নেতাদেরকে এগিয়ে দিচ্ছে। আপনি খবর খুলুন, দেখবেন শওকত মোল্লার নাম আসছে, দেখবেন জাহাঙ্গীর খানের নাম আসছে। তাহলে এই যে রাজনীতি তৃণমূল করছে তাদের নিজেদের দলের নেতাদের সঙ্গে, এটা কোন রাজনীতি? এটা সাম্প্রদায়িক রাজনীতি নয়। তারা যে কোনো ধরনের ঘটনাতে তারা এগিয়ে দিচ্ছেন তাদের দলের মুসলমান নেতাদেরকে, এমন একটা ভাব দেখাচ্ছেন যেন এ রাজ্যে যত ক্রাইম সেটা মুসলমান সংখ্যালঘুরা করছেন। এই রাজনীতিকে আমরা এসে বলছি এটা সাম্প্রদায়িক রাজনীতি। তাই আমাদেরকে সাম্প্রদায়িক বলার আগে নিজেরা আগে তাদের এই সাম্প্রদায়িক রাজনীতি বন্ধ করার চেষ্টা করুন।
ছাব্বিশে আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকী ব্রিগেডে থাকার আহ্বান জানিয়ে কি বলবেন?
মানে অভাবনীয় বিষয়। এবং আমরা ওই আগামী ছাব্বিশ তারিখের চ্যালেঞ্জ এই বছর থেকে আমরা নিয়ে নিলাম এবং আগামী বছর আমরা রেকর্ড করে দেখিয়ে দেব যে এই বাংলাতে আগামী দিনে আইএসএফ আসবে এবং পিছিয়ে পড়া মেহনতি মানুষের দল হিসেবে তাদের প্রতিনিধিদেরকে নিয়ে আমরা এই রাজ্যে বিধানসভাতে নিয়ে যাব। এই অঙ্গীকারবদ্ধ আমরা আজ থেকে হয়ে গেলাম।
আমরা দেখতে পাচ্ছি বর্তমানে যে মিডিয়ার একটা কিছু অংশ মিডিয়ার ভূমিকা, যে মুসলিম সম্প্রদায়ের কোনো মানুষ কোনো ছোট খারাপ কাজ করলে সেটাকে বড় করে দেখানো, ইভেন সাইফ আলী খানকে আঘাত করেছিল, সেটা কিন্তু আমরা মিডিয়া দেখিনি, সোশ্যাল মিডিয়া দেখেছি। যখনই দেখলাম যে ওর মধ্যে কোনো মুসলিম জড়িত রয়েছে, সেটাকে বিভিন্ন মিডিয়ায় হেডলাইন হয়ে গেল। ইভেন মুসলিমরা কোনো খারাপ কাজ করলে সেটাকে জঙ্গি বলা হচ্ছে, হিন্দু সম্প্রদায় সহ ইভেন অন্য অন্য সম্প্রদায়ের যারা রয়েছে তারা কোনো খারাপ কাজ করলে সেটাকে মিডিয়াতে দেখানো হচ্ছে না। আজকে সভা দেখলেন, কোনো কোনো বড় বড় ইলেকট্রনিক্স মিডিয়াকে দেখলেন এক দুটো বাদে মুসলিমদের কাজ ভালো কাজগুলোকে ছোটোগুলোকে দেখানো হচ্ছে। এটাকে আপনি একজন হিন্দু মানুষ হয়ে, হিন্দু নেতা হয়ে কি বলবেন?
প্রথম কথা হচ্ছে আইএসএফে আমরা কোনো হিন্দু নেতা বা মুসলমান নেতা নই, আমরা আইএসএফের নেতা, আমরা পিছিয়ে পড়া এই রাজ্যের শুধু নয়, এই দেশের সংখ্যাগুরু মানুষদের নেতা আমরা। এবং সেই জায়গা থেকে আমরা এটা বলতে পারি যে বর্তমানে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলে যাকে বলা হয় সেই মিডিয়া, সেই মিডিয়া আজকে দেশের সরকার দ্বারা পরিচালিত হচ্ছে। দেশের সরকারের বন্ধু যে কর্পোরেট আছে সেই কর্পোরেটের পয়সায় মিডিয়া চলছে। ফলে আমরা যদি আশা করি যে মিডিয়া এখন খুব স্বাভাবিকভাবে স্বাধীনভাবে কাজ করবে, এটা একটা মানে আমরা মূর্খের স্বর্গে বাস করবো। তাহলে মিডিয়া কর্পোরেট দ্বারা পরিচালিত, আর এই কর্পোরেট হচ্ছে কেন্দ্রের যে সাম্প্রদায়িক সরকার, সংখ্যালঘু বিরোধী সরকার, দলিত বিরোধী সরকার, আদিবাসী বিরোধী সরকার, তাদের হচ্ছে প্রতিভূ। এবং আপনি শুধু বলছেন মুসলমান, আমি তো বলবো এই দেশের মিডিয়া তারা মুসলমানদের সঙ্গে সঙ্গে আদিবাসীদের কোনো খবর তারা দেখায় না। আদিবাসীদের উপর যে অত্যাচার হচ্ছে, আদিবাসীদের জল জমি জঙ্গল যেভাবে কেড়ে নেওয়া হচ্ছে, মিডিয়া সেই ব্যাপারে নিশ্চুপ। দলিতদের উপর যে আক্রমণ হচ্ছে, দলিতদেরকে যেভাবে হত্যা করা হচ্ছে, সেই ব্যাপারে মিডিয়া নিশ্চুপ। এসসি, এসটি, ওবিসি এই সম্প্রদায়ের মানুষদের তাদের উপরে যে অত্যাচার প্রতিনিয়ত করছে, সেই ব্যাপারে মিডিয়া নিশ্চুপ। ফলে মিডিয়া খুব নির্দিষ্টভাবে দেশের যে সাম্প্রদায়িক সরকার চলছে, দলিত বিরোধী সরকার চলছে, আদিবাসী বিরোধী সরকার চলছে, তাদের প্রতিনিধি হিসেবে কাজ করছে। আমরা আশা করব যাতে আগামী দিনে মিডিয়া তার স্বাধীন সত্তা বজায় রেখে কাজ করতে পারে, এই আশা আমরা রাখব।
আপনি একজন হিন্দু মানুষ, একজন হিন্দু মানুষ, সুকান্ত মজুমদারের যে বক্তব্য, সেই সুকান্ত মজুমদারের বক্তব্যকে আপনি সমর্থন করেন যে হিন্দু হন, ভালো হিন্দু হন, বাড়ি বাড়ি তরল রাখুন?
গতকাল থেকে এই নিয়ে প্রশ্ন করব।
আমি আপনাকে প্রশ্ন করছি, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে যাদের কোনো রকম ভূমিকা ছিল না, যারা চেয়েছিল ভারতবর্ষ ব্রিটিশদের অধীনে থাকুক, সেই আরএসএসের গর্ভে জন্ম যে বিজেপি, সেই বিজেপির নেতা সুকান্ত মজুমদার, তার কথাকে আমরা একজন গণতান্ত্রিক মানুষ হিসেবে, একজন সংবিধানকে মেনে চলা মানুষ হিসেবে, একজন ধর্মনিরপেক্ষ মানুষ হিসেবে আমরা কি করে তাকে মান্যতা দেব? তাদের জন্ম হয়েছে আরএসএসের গর্বে। সেই আরএসএস যারা আমাদের দেশের যে মানে বাপু বলি আমরা যাকে, সেই মহাত্মা গান্ধীকে হত্যায় অভিযুক্ত যেই আরএসএস, তাদের যে গর্ভে জন্ম যে বিজেপির, সেই বিজেপির নেতা সুকান্ত মজুমদার, তার কথাকে কোনো রকম গুরুত্ব আমার কেন দেশের কোনো একজন নাগরিকের দেওয়া উচিত নয় বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি।
গতকাল থেকে গতকাল থেকে দেখছিলাম যে এখানে ফ্ল্যাগ বাঁধা থেকে এবং আজকের মাইক দুটোকে বাধা দিচ্ছে পুলিশ, কি বলবো পুলিশ
আপনার নামটা বলুন।
পুলিশের প্রতি আমার করুণা রয়েছে, সমবেদনা রয়েছে। তারা নিজেরাও জানেন যে তাদেরও চাকরির অবস্থা খুব খারাপ, তাদেরকে যেরকমভাবে তৃণমূলের নেতাদেরকে ঘাড় ধাক্কা তাদের খেতে হয়, ফলে তাদের চাকরি নিয়েও সর্বক্ষণ তাদেরকে আশঙ্কা মতো থাকতে হয়। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্য সরকার তাদেরকে যে নির্দেশ দিয়েছে তারা সেই নির্দেশ পালন করেছেন মাত্র। আমি আলাদা করে কিছু বলতে চাই না, শুধু এটুকু বলতে চাই যে সময়ের চাকা কিন্তু ঘোরে, আর সময়ের চাকা যখন ঘোরে তখন কিন্তু খুব খারাপভাবে ঘোরে। তাই আমি পুলিশ বন্ধুদেরকে বলবো, আপনারা কিন্তু সবার উপরে, যে কোনো মন্ত্রী শান্ত্রী তাদের উপরে আপনারা, আপনারা আইনের রক্ষক। তাই আপনারা আইনের রক্ষাটাকে একদম সংবিধান মেনে, আইন মেনে আপনারা করুন। কোনো মন্ত্রীর কথায় আপনারা কিন্তু আইনকে নিজের হাতে তুলে নেবেন না, সেটা কিন্তু ঠিক নয়।
আপনার নামটা?
অনির্বাণ তলাপাত্র, আইএসএফ, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা।